নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কেকাস ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। দেখো মা এখানে চিংড়ি মাছ ভাতে করার জন্য সর্ষে আগের থেকে বেটে দিয়ে দিয়েছে চিংড়ি মাছে, আর এখন নারকেল কুড়িয়ে নারকেলটাকে বাটছে শিলে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কেকাস ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আবার একটা রান্নার ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এ দেখো এখানে চিংড়ি মাছ, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বড় বড় চিংড়ি নিয়ে এসেছি, ওটাই মা ভাতে করতে চলেছে আজকে। তো দেখো এখানে চিংড়ি মাছগুলোকে মা ছাড়িয়ে নিয়ে সর্ষে আগের থেকে বেটে দিয়ে দিয়েছে। আর ওখানে দেখো নারকেল কুড়িয়ে নিয়েছে। নারকেলটাকে কুড়িয়ে মা শিলে বাটছে, কারণ কি মুখে যাতে খচা খচা না লাগে, একদম পুরো নরম হবে, ওর জন্য মা কুড়িয়ে আবার বাটছে। এবারে দেখো বন্ধুরা, মা এই লঙ্কাটা নিয়ে নিয়েছে শিলে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা হালকা হালকা করে পিষে নিচ্ছে। দেখো বন্ধুরা, একদম এই চিংড়ি মাছটাকে মা পেঁয়াজ দিয়ে পুরো মাখিয়ে নিয়েছে একদম। এরপরে দিয়ে দেবে একটু কাঁচা তেল, দিয়ে কড়াইয়ের মধ্যে নাড়বে, নেড়ে তারপরে এখানে জল অ্যাড করবে। দেখো এবারে ওপর থেকে কাঁচা তেল দিয়ে দিচ্ছে মা, তেল দিয়ে একটু নাড়ছে। আর মাছের মধ্যে কিন্তু মা ওই একটা কাঠি ভরে দিয়েছে যাতে মাছগুলো সোজা থাকে, বেঁকে না যায়। একটু হালকা জল অ্যাড করে দিল। একদম নতুন ধরনের চিংড়ি মাছের ভাপা মা করছে, ইয়েতে দেবে না, টিফিন বক্সে দেবে না, কড়াইয়ের মধ্যেই করবে। দেখো এবারে ফুটুক, তারপরে আবার ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে কেমন হলো। জন্য একটা ছোট্ট থালার উপর দিয়ে চাপা দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে মানে মিডিয়ামে করেছে, খুব বেশি করেনি, নাহলে মাছটা সেদ্ধ হবে না আর ঝোলটা একদম টান টান হয়ে যাবে। ওই জন্য মিডিয়াম করা আছে গ্যাসের নবটা। দেখো বন্ধুরা কেমন ফুটে উঠেছে। আর একটা কথা তোমাদের বলতে একেবারেই ভুলে গেছিলাম, মা যখন ওই লঙ্কাটা বাটা করছিল আর পেঁয়াজ কুচিয়েছে, ওই পেঁয়াজ কোচা লঙ্কার সাথে কিন্তু মা হলুদ আর নুন মিক্স করে নিয়েছিল, আর তার জন্যই হলুদ দেওয়াটা নুন দেওয়াটা মা দেখাতে পারেনি। আর অল্প একটু কাজু ছিল ঘরে, মা কী করেছে টেস্ট বাড়ানোর জন্য কাজুটাকে বেটে ওর সাথে একসাথে মিক্স করেছে। তোমরা কিন্তু ঘরে বানালে পরে কাজুটা দিতে ভুলবে না, ওতে টেস্ট আরও বেশি বেড়ে যায়। ফুটছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। দেখো আবার ঢাকা দিয়ে দিচ্ছে যাতে মাছগুলো ভালো করে আবার সুসিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা তোমরাও এরকম বাড়িতে কিন্তু বানিয়ে ফেলতে পারো।
টিফিন ছাড়া মাছ ভাতে, মাছ ভাতে দেয় তো লোকে ওই টিফিন কারির মধ্যে ভাতের মধ্যে বসিয়ে দেয়, কিন্তু মা একটা বললো যে না আজকে ওভাবে করবে না, আবার একটা নতুন পদ্ধতিতে করবে, কড়াইয়ের মধ্যেই হবে, কিন্তু পুরো ভাতের মতনই টেস্ট হবে। দেখো বন্ধুরা ঠিক এরকম হয়েছে, মাখা মাখা একদম রসা রসা। আর এই চিংড়িগুলো দেখো এরকম একদম এরকম সোজা সোজা হয়েছে, বেঁকে যায়নি। এই দেখো মা কাঠি ঢুকিয়ে দিয়েছে। দেখো তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।